হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ছোট বাচ্চার জন্য নাও বোর্ডার ব্যবহার করে।
খামার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ভিডিও নিয়ে আসলাম।
তো
এটা হলো আমার খামারের ভিডিও।
নাও যে খাদ্যের বাসন আছে নাওয়ার মতন, ওইগুলি ব্যবহার করে, বা ছোটো ছোটো খাদ্যের বাসন ব্যবহার করে।
তো গত সাইডে অনেক টাকা লস খেয়ে গেলাম। পাইকারি বাজার ভালো না থাকায় অনেক বড় অঙ্কের লোকসান গুনতে হলো।
আমি প্রথম দিনে কোনো বাসন ব্যবহার করি না।
প্রায় 1,60-70 হাজারের মতো লস খেয়েছি
কাল বিকাল হতে
2700 মুরগি থেকে।
একদিন যাওয়ার পরে তারপর খাদ্যের বাসন দেব, তাহলে মুরগির বাচ্চাগুলি ভালোভাবে খেতে পারবে।
পাইকারি বাজার হয়ে গেছিলো 160 টাকা, এই জন্যই অনেক বড় অঙ্কের লস খেয়ে গেলাম। আর এখন যারা যারা খামারে আছেন এখন তাদের জন্য খুব ভালো সুযোগ।
দেখতে পারতেছেন, ভালো করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি খাদ্যগুলি,
মুরগির বাচ্চাগুলো অনেক সস্তা, 5 টাকা 6 টাকা পিস।
মুরগির বাচ্চাগুলি ঘুরে ঘুরে খেতে পারে।
যারা যারা মুরগির বাচ্চা নিতে চান তাদের ডিলারের সাথে যোগাযোগ করে মুরগির বাচ্চা নিতে পারেন। 5 টাকা 6 টাকা পিসের বাচ্চা নিলে লস হবে না ইনশাল্লাহ। এরপরে বাজার যাই হোক, 5 টাকা পিস বা 7 টাকা পিসের বাচ্চা নিলে কখনোই লস হবে না।
এখন প্রত্যেকটা বাচ্চা কার্টুনের
এখনই সুবর্ণ সুযোগ,
পান খুলতে হবে। বাচ্চাগুলি
যারা যারা বাচ্চা নিতে ইচ্ছুক নিতে পারেন।
বর্ডারে ঢেলে দেব। দেখা যাক এক একটা কার্টুনে
আমি নিলাম, আবার দেখি কপালে কি আছে।
বাচ্চাকে কম আছে কিনা, একটু গুনে দিয়ে দেখি।
একটা না দিয়ে গেছে, লস খেয়ে গেলাম।
2 4 6 8 10 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 37 38 39 40।
তারপরও মন খারাপ করিনি, কপালে যা আছে তাই হবে। এখন এই বাচ্চাগুলি 6 টাকা পিস। আবার নিলাম 3000 বাচ্চা, দেখি কি হয়, আল্লাহ ভরসা। আর আপনারা যারা খামারি আছেন
একটা বাচ্চা কার্টুনের 47টা পেলাম।
বাচ্চা নিতে পারেন, কারণ 6 টাকা 5 টাকার বাচ্চা কখনোই লস হবে না।
2। এখন বাচ্চাগুলি এভাবে ধরে এভাবে ঢেলে দেওয়া। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলি
যারা যারা লস খেয়েছেন তারা এখন বাচ্চা নিলে ইনশাল্লাহ লসটা পূরণ হয়ে যাবে।
ঢেলে দিলাম।
আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।